হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা খুব ভালো আছেন। চলুন আজকের কিছু ইসলামিক প্রশ্ন উত্তর নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আপনারা সওয়াল জবাবটি সব কিছু জেনে যাবেন। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তবে আপনারা বুঝতে পারবেন। চলুন বন্ধুরা, তবে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশ্ন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কবে এবং কোথায় জন্মগ্রহণ করেন? 570 খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে। প্রশ্ন, কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ রাখেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব। প্রশ্ন, নবীজি কত বছর বয়সে তার পিতা ও মাতা ইন্তেকাল করেন? জন্মের পূর্বে পিতা ও 6 বছর বয়সে মা ইন্তেকাল করেন। প্রশ্ন, কত বছর বয়সে নবী সাল্লামের উপর ওহী নাজিল হয়? 40 বছর বয়সে। প্রশ্ন, রসুল সাল্লামের সর্বপ্রথম কোন মসজিদটি নির্মাণ করেন? মসজিদে কুবা। প্রশ্ন, মৃত্যুর সময় প্রিয় নবীজির বয়স কত ছিল? 63 বছর। প্রশ্ন, রসুল সাল্লাহ সাল্লামের মা ও পিতার নাম কি? পিতার নাম আবদুল্লাহ ও মা আমিনা। প্রশ্ন, নবীজি কত বছর বয়সে তার দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকাল করেন? 8 বছর বয়সে। প্রশ্ন, দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকাল করার পর থেকে প্রিয় নবীজির লালন পালনের দায়িত্ব নেন প্রিয় নবীজির চাচা আবু তালেব। প্রশ্ন, নবীজি কখন মিরাজে গমন করেন? নবী হওয়ার 10 বছরে। প্রশ্ন, নবী সাল্লামকে কোথায় কবর দেওয়া হয়েছে? উত্তর, নিজ বাড়ি তথা হযরত আয়েশা রাদিয়াল্লাহু বাড়িতে। প্রশ্ন, নবীজি কত বছর বয়সে চাচা আবু তালেবের সঙ্গে সিরিয়া সফর করেন? 12 বছর বয়সে। প্রশ্ন, আমাদের প্রিয় নবীজির নাম কয়টি ও কি কি? উত্তর হবে 5টি: মোহাম্মদ, আহমদ, মাহি, হাসের, আকেব। কোন পাহাড়ের কোন গুহায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন থাকতেন? প্রশ্ন, নূর পাহাড়ের হেরা গুহায়।
প্রশ্ন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লামের উপাধি নাম কি? আল আমিন। প্রশ্ন, রসুল সাল্লামের কত বছর বয়সে প্রথম বিবাহ করেন? সঠিক উত্তর হবে 25 বছর বয়সে। প্রশ্ন, রসুল সাল্লাহ সাল্লামের জীবনের শেষ যুদ্ধ কোনটি? প্রশ্ন, তাবুকের যুদ্ধ। প্রশ্ন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লামের উপর কোন কিতাব নাজিল হয়? সঠিক উত্তর হবে কুরআনুল করিম। প্রশ্ন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র আদরের কন্যার নাম কি? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।